একদম নতুন স্বাদে এই রকমভাবে jhinge রান্না করে দিলে কিন্তু যে jhinge খেতে পছন্দ করে না সেও আঙুল চেটে খেয়ে নেবে। আর এটা বানানো যেমন সহজ তেমন খেতেও হয় দারুণ সুস্বাদু। তাছাড়া এই গরমে jhinge যে আমাদের পেট ঠান্ডা রাখে তা তো আমরা সকলেই জানি। আজকের রেসিপি ঝিঙের বড়ার ঝাল। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে 500 jhinge নিয়েছি, আর ঝিঙেগুলোকে কিন্তু আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি। এবার ঝিঙেগুলোকে কি করব, ঝিঙের যে শীটটা আছে শীটটাকে প্রথমে আমি কেটে নেব। আচ্ছা, আগেই আমি এই ওপরের মাথাটা কেটে নিচ্ছি। এবারে শিরগুলোকে তুলে নেব। প্রত্যেকটা ঝিঙের এইভাবে আমি শিরগুলো তুলে নেব। এবারে আমি একটা ছুরি দিয়ে ঝিঙের যে স্কিনটা আছে স্কিনটা হালকা করে তুলে নেব, কিন্তু এমন করে তুলতে হবে যাতে ভেতরে সাদা অংশটা বেরিয়ে না যায়। অল্প অল্প সবুজ রেখে রেখে আমি স্কিনটা তুলে নেব, না হলে কিন্তু রান্না করার সময় ঝিঙেগুলো একদম নরম হয়ে যাবে। এইভাবে সমস্ত ঝিঙের স্কিনগুলো চেঁচে চেঁচে তুলে নেব। এই দেখো, ঠিক এইভাবে স্কিনটা তুলে নিতে হবে, হালকা সবুজ অংশটা রেখে দিয়ে। স্কিনটা তুলে নিয়ে ঝিঙেগুলোকে আমি আবারও একবার ধুয়ে নিয়েছি। এবারে এই বোটার অংশটা কেটে নেব। কেটে নিয়ে ঝিঙেগুলোকে এক আঙুল অন্তর অন্তর করে কেটে নিচ্ছি। এইভাবে সবকটা ঝিঙেকে আমি প্রথমে কেটে নিচ্ছি। এবারে প্রত্যেকটা ঝিঙের টুকরোকে আমি এইভাবে মধ্যিখান দিয়ে হাফ করে নেব। বন্ধুরা, তোমরা যারা jhinge খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার হলেও ঝিঙের রেসিপি তৈরি করো। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ। আচ্ছা, এবারে একটা ব্যাটার তৈরি করার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম আমি মুগ ডাল। এখানে আমি 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মুগ ডালটা হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবে না, যখন ডালটার কালারটা একটু চেঞ্জ হবে তখনই গ্যাসটা অফ করে দিতে হবে। মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা মুগ ডাল ভাজার গন্ধ বেরিয়েছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে ডালটা একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে ডালটা মিক্সিতে ঢেলে দিলাম। দেখো, ডালটা আমি ঠিক এই রকম পাউডার করে নিয়েছি। এবারে ব্যাটারটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কালো জিরে। এবারে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একসাথে দেবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা এই রেসিপিটা কিন্তু বেসন দিয়েও করতে পারো, কিন্তু এইরকমভাবে মুগ ডাল ভেজে নিয়ে করলে এর টেস্টটাই একেবারে আলাদা রকমের, ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো, আমি একটা এইরকম থিক ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক ব্যাটারটা এইরকমই ঘন করতে হবে। এবারে ঝিঙের বড়াগুলো ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এদিকে আমি কয়েকটা ঝিঙের টুকরোকে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। ব্যাটারের সঙ্গে ঝিঙেগুলোকে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে তেলটা হালকা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আর বেশ ভালো করে ব্যাটার সময়তে কিন্তু ঝিঙেগুলো দিতে হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রাখবে, না হলে ব্যাটারটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ঝিঙেগুলো সেদ্ধ হবে না, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। এবারে একটা পিঠ ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। একটা ব্যাচ ভাজতে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে। ঝিঙেগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে তুলে নেব। আর এই একই প্রসেসে আমি সমস্ত ঝিঙেগুলোকে ভেজে নেব। এবারে গ্রেভির জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক মুঠো কাজু বাদাম নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম 1 চামচ সাদা তিল, আমি বড় চামচের 1 চামচ করে নিচ্ছি। 1 চামচ পোস্ত। তোমাদের হাতের কাছে যদি কাজু বাদাম না থাকে সেই ক্ষেত্রে তোমরা চিনে বাদামও নিতে পারো। এবারে আমি সমস্তটা একত্রে শিলনোড়ায় বেটে নেব। এবারে রান্নার জন্য ওই বড়ার তেলে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজতে ভাজতে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে যে ফোড়নটা একদম পারফেক্ট হয়ে গেছে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বাটা মশলা। এখানে আমি 2 কর আদা, 5-6টা কাঁচা লঙ্কা একত্রে বেটে নিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকেও একটু কষে নেব। যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কষে নেব।
আদাটা 2 মিনিট কষার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখনই দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোটা তাড়াতাড়ি গলার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার টমেটোটা দিয়েও মশলাটা একটু কষিয়ে নেব, ওই মিনিট দুয়েকের মতন কষে নেব, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো গুঁড়ো মশলা। মশলাটা যাতে তলায় না লেগে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখানে আমি মশলা ধোয়া বাটিটা জলটা দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এই রেসিপিতে কিন্তু জিরের গুঁড়োটা একদম সামান্য লাগবে, বা না দিলেও চলবে, তবে আমি একটুখানি দিলাম। আর ধনের গুঁড়োটা একদম 1 চামচ দিতে হবে। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। একই সাথে দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য অবশ্যই একটুখানি চিনি দিও, তাহলে খেতে ভালো লাগবে। এবারে ভালো করে কষে নিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর তেল ছেড়ে দিলে দিয়ে দিতে হবে পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর তিল বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমি 500 ঝিঙের জন্য 100 মুগ ডাল দিয়েছি। আমি 100 মুগ ডাল দিয়েছি বলেই তোমাদেরও 100ই দিতে হবে তেমনটা নয়। তোমরা যদি ঝিঙেটা কম বা বেশি নাও সেক্ষেত্রে ডালটাও একটু বাড়িয়ে কমিয়ে নেবে। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 50 গ্রাম টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছি। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে করে দেবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এবারে গ্যাসটা বাড়িয়ে দিয়ে রান্নাটা করবে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলাটা আবারও 3-4 মিনিটের মতন ভালো করে কষে নেব। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েই দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। আমি এই মগটার 1 মগ জল দিলাম। গ্রেভিটা তোমরা যেরকম রাখবে সেরকম জল দিও। এবার মশলার সাথে জলটা বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফোটার জন্য 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা যখন এরকম ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে বড়াগুলো। এখানে আমি ঝিঙের বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এবারে আর ঢাকা দেব না, আমি প্রায় 3-4 মিনিটের মতন গ্যাসটা মিডিয়ামে রেখে গ্রেভিটা আর ঝিঙেটা ফুটিয়ে নেব। শুকিয়ে গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর বন্ধুরা, নুনটা টেস্ট করার জন্য আমি একটুখানি গ্রেভি মুখে দিয়েছি। আহ, কি যে টেস্ট হয়েছে মানে বলার নয়। তাই তোমরা অবশ্যই একবার তৈরি করে খেও আর কমেন্ট করে জানিও যে রান্নাটা কিরকম ছিল। এবারে গ্যাসটা অফ করে দিলাম। নামাবার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি গরম মশলা, দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবারে সমস্তটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, ঝিঙের বড়ার ঝাল ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।